আসসালামু আলাইকুম। রমজান ঈদের প্রিমিয়াম পাকিস্তানি গুলবানু ক্যাটালগের এবার ঈদের সবচাইতে ট্রেন্ডিং একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা যারাই দেখবেন তাদের সবার কাছে খুবই ভালো লাগবে, মানে স্কিপ করতে পারবেন না, এত সুন্দর কালেকশন। এগুলো ফ্যাব্রিক থেকে শুরু করে যে কম্বিনেশনটা আছে সত্যিই আজকে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দুটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে, মাশাআল্লাহ কালারগুলো মানে এত দারুণ কালার, আপনারা চোখ ফেরাতে পারবেন না। যতক্ষণ ধরে আমি দেখাবো এই ড্রেসগুলো ততক্ষণ ধরেই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে হবে, এত দারুণ কালার কম্বিনেশনের ড্রেস দেখাবো। প্যাচেসগুলোর যে কম্বিনেশনটা আছে এটা কিন্তু আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই ড্রেসের সাথে। অ্যান্ড এই ড্রেসের সাথেও কিন্তু আলাদা প্যাচেস আছে, আমরা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে কিন্তু অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বার ইমেল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারবেন এবং সরাসরি চাইলে শপে এসেও পারচেস করতে পারবেন। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ। এত সুন্দর একটি ড্রেস পরে যখন এবারে ঈদের আনন্দটা আপনি উপভোগ করবেন, সত্যি আপনার ফিলিংসটা অন্য অন্যরকম থাকবে। মানে এই ড্রেসগুলি হচ্ছে বলে বোঝানো যাবে না, যেমন ফ্যাব্রিক তেমনই তার ডিজাইন। এটা যদি কিছুদিন আগে আসতো আমি মনে হয় না বেশি আপুদেরকে দিতে পারতাম, সে সময় এসেও কিন্তু অত বেশি স্টকে আপনাদের জন্য আনতে পারিনি। একেবারেই হচ্ছে লো বাজেটে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে। বিশেষ করে এটার এই পাশটা যদি আমরা দেখাই, এখানে যে ফ্লোরালের কালার কম্বিনেশনটা আছে এটা কিন্তু আট দশটা ড্রেসের তুলনায় একটু ডিফারেন্ট থাকবে। তো যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, এটা দেখা মাত্র অর্ডার করে দিতে হবে, because এই ড্রেসটা স্টকে যা এনেছি আমার মনে হয় না যে সব আপুদেরকে দিতে পারবো। তো কিছু আপুদেরকে স্কিপ করতেই হবে, কারণ হচ্ছে ঈদের এই কালেকশনগুলো সেকেন্ড টাইম রিস্টক করাও পসিবল না। সো যারাই দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যখন এই প্যানেলটা দিয়ে আপনারা ড্রেসটা পরবেন, জাস্ট এটা মনে হবে যে আপনাদের কাছে তিন হাজার টাকার একটি ড্রেস আপনি এই দামে নিয়ে যাচ্ছেন। তো আমি প্রাইসটা বলবো, আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে প্রাইসগুলি বলে দিই এবং হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিই। আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো ওড়নাটা দেখেন, এত সুন্দর একটি ওড়না আপনারা এই ড্রেসের সাথে পাচ্ছেন, সাথে যে কন্ট্রাস্টটা আছে মানে মারাত্মক লেভেলের সুন্দর। আমি হচ্ছে যে সময় <laughs> আপনার হচ্ছে ভিডিওটা করছি আমি খুবই আপনার টায়ার্ড আছি, এজন্য হয়তো বা আপনারা আজকে যে কথাগুলি আছে একটু বেজে বেজে আসছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অফ হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সালোয়ারের কাপড়টা যখন আপনারা একসাথে পরবেন, একটু ড্রেসের লুকিংটা একটু আমরা দেখিয়ে দিই আপনাদেরকে, পরে ওটা যাচ্ছি। এটা যখন আপনারা একসাথে দিয়ে পরবেন, জাস্ট হচ্ছে ইমাজিন করেন এত সুন্দর একটি ড্রেস পরে ঈদের দিন সকালবেলা যখন আপনি বের হবেন, আপনার আউটফিটটা কতটা হ্যাভি থাকবে। আর এই ড্রেসের প্রাইস শুনলে ড্রেসের থেকেও আরও বেশি খুশি হবেন। এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতেই কিন্তু আপনি পাচ্ছেন প্রিমিয়াম পাকিস্তানি গুলবানুর এই ডিজাইনটা। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কতটা সুন্দর, মানে প্রত্যেকটি কালারেরই প্রত্যেকটি ডিজাইনের আলাদা কিন্তু কিছু প্যাটার্ন আছে, যেটা অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে কিন্তু একদমই ম্যাচিং সুতোর গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটু উপরে উঠাও তো। সাথে হচ্ছে এখানে দুটি প্যাসেজ আপনারা পাবেন, একসাথে দেওয়া আছে। একটু হচ্ছে আপনারা হাতায় দিয়ে নেবেন, এই যে এখানে দেখেন একই প্যাসেজ কিন্তু আপনারা নিচেতে এবং হাতাতে বসিয়ে নিতে হবে। আরেকটু একটু উপরে উঠাও, প্যাসেজটা দেওয়া যাচ্ছে না। এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এই প্যাসেজটা আপনারা কামিজের নিচে এবং উপরে যেটা আছে এটা হচ্ছে হাতার মধ্যে বসিয়ে নিতে হবে, অথবা হচ্ছে নেকের এখানে বসিয়ে আরেকটু স্টাইলিশভাবে নেকটা তৈরি করে নিতে পারবেন। অ্যান্ড এটার সাথে আপনারা যা পাচ্ছেন একটি প্যান্টের কাপড় পাবেন, সালোয়ার, এগুলো কিন্তু সম্পূর্ণ আনস্টিচ প্রোডাক্ট, আপনাদেরকে নিয়ে কিন্তু এগুলো মেক করতে হবে। সো অবশ্যই দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, যেহেতু এখন কিন্তু মেক করার সময়টাও একদমই অল্প হয়ে আসছে, অনেক টেলার্সে এখন হচ্ছে আস্তে আস্তে নিতে চাইবে না, তো এখনও কিন্তু কিছু সময় আছে বাকি, আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। পারচেস করলে আমরা চেষ্টা করবো ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন, বুকিংয়ের পরে ঢাকার বাইরে হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর এবার আলহামদুলিল্লাহ ঢাকার বাইরেও কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে অনেক কাপড়ে পেয়ে যাচ্ছেন, বিশেষ করে যারা হচ্ছে জেলা সদর পর্যায়ে আছেন। তো আমাদের এই নাম্বারগুলো কিন্তু একেবারে অ্যাক্টিভ নাম্বার, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ কালেকশন যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।